হিন্দুদের যতগুলো ধর্মগ্রন্থ পড়বে মূর্তি পূজা করতে হবে একটাও জায়গাতে লেখা নাই কিন্তু তারা আজকে করে কি করে না আমি যেন হিন্দু ঠাকুরের কাছে গিয়েছিলাম দাওয়াত দিতে যে ঠাকুর মশাই এই যে মূর্তি পূজা করছেন কেন করছেন উনি তো আরে আমরা করছি আমি এটা কোথায় লেখা আছে উনি তখন বলছেন আসলে লেখা তো অবশ্যই আছে তিনি দলিল দিতে পারে না শুধু বলছেন লেখা আছে অথচ মূর্তি পূজা করছে আমি ঠাকুর শেখে বলেছেন ঠাকুর মশাই আমি কিছু কথা বলতে চাই যদি শুনতে চান ওদের জি আপনি বলুন আছে আপনাদের ধর্মগ্রন্থ শ্রীমৎ ভাগবত গীতা অধ্যায় নম্বর নয় শ্লোক নম্বর তেইশ এবং চব্বিশ দুটো শ্লোক আছে শ্লোকটা কি বলছে যাও অপিয়ন্ন দেবতা ভক্তি যে জানান্তে সধানিততে অপি মম কন্তে জানান্তে আবাদী পূর্বকমো যাওপি হে অর্জুন যারা সত্যিকারের ঈশ্বরকে বদ্দে অন্য দেবতা আ অন্য অন্য দেবতাদের পুজো করে অর্চনা করে না সুতাম না সিদ্ধাম না ব্রাহতি না পারি এই ব্যক্তি কখনোই সুখ লাভ করতে পারে না সুখ লাভ মানে মক্ষ লাভ মক্ষ মানে জান্নাত যেতে পারে না কোন ব্যক্তি যে এক ঈশ্বরকে বাদ দিয়ে অনেক দেবতার উপাসনা করে ঠাকুর মাসে তখন কথা শুনে আমার মুখে দাড়ি দেখে ভাবছে কি বাবা তো হুজুর আবার মন্ত্র পড়ে কেন উনি মূর্তি পূজার সামনে দাঁড়িয়ে আছেন মন্দিরে আছেন মন্দিরে গিয়ে শুধুমাত্র বলছি ঠাকুর মশাই আপনি যে মূর্তি পূজা করছেন এটা কি আসলে আপনার ধর্মগ্রন্থ দ্বারা অনুমোদিত উনি তখন বলছে আসলে এগুলো তো করি তো আমরা মানে উনি দলিল দিতে রে করি তো আমরা আমি যখন বলছি গীতাতে কথা লেখা আছে যে যে এক ঈশ্বরকে বাদ দিয়ে অন্য দেবতার উপাসনা করে অনেক দেবত উপাসনা করে তারা কখনো স্বর্গে যেতে পারবে না দ্বিতীয় আরেকটি মন্ত্রটাকে শোনালাম শ্রীমদ্ভাগবত গীতা অদেনমাশাত শ্লোকমার করি ওং শ্রী পরমাতমে নমঃ নমঃ কমনস্ত নস্ততজ্ঞanah প্রপদান্ত দ্বতাঃ তাম তাম নমস্ত প্রকিতি নিয়ত শায়া যাদের বিচার বুদ্ধি কেড়ে নিয়েছে জাগতিক আকাঙ্ক্ষা এই ব্যক্তিরাই এই প্রকৃতির ম্যাট্রিয়ালস নিয়ে মূর্তি নির্মাণ করে মূর্তি পূজা করে এরা হচ্ছে নির্বোধ বোকা যখন এই কথা বলছি ঠাকুর মাসে কোনো কথা বলেন না কেন উনিও জানেন যে মূর্তি পূজা করা ওদের ধর্মগ্রন্থ দ্বারা অনুমোদিত নয় কিন্তু তারা করছে কি করছে না এখানে উল্টো নীতি ছিল মূর্তি পূজা করা যাবে না যজুর্বেদ অধ্যয়ন নম্বর বত্রিশ বলছে নম্বর তিন বলছে নেতাস্তি প্রতিমাস্তি সাহা সর্বশক্ত ঈশ্বরের কোন প্রতিমূর্তি নেই কোন ছবি নেই কোন রূপক নেই ভাস্কর্য নেই কিন্তু ঈশ্বর একটা মূর্তি নির্মাণ করেছে কি করে নাই এখানে উল্টো নীতি তাদের মধ্যেও আছে যজুর্বেদ অধ্যায় নম্বর বত্রিশ মন্ত্র নম্বর তিন পরিষ্কার ভাই শ্বেতা সূত্র পরিষদ অধ্যায় নম্বর চার মন্ত্র নম্বর উনিশ পরিষ্কার ভাই বলছেন যান ধাত্মা প্রবিশান্তি অসম্ভূতি উপাসতে তত ভই এব তত ভই নম্রতা যারা অন্ধকারে পুরুষ করছে তারা আন্ধাত্মা প্রবিশান্তি সম্ভূতি যারা সৃষ্টি বস্তুর উপাসনা করে তারা নরকে পতিত হচ্ছে কিন্তু আমাদের হিন্দু দাদা যারা আছে তারা সৃষ্টি বস্তুর উপাসনা করে কি করে না তারা করছে এখানে উল্টো নীতি হিন্দু মধ্যে অজস্র উল্টো নীতি আছে গির্জা দেখেছেন খ্রিস্টানদের গির্জা জিজাস ক্রাইস্ট যিশু খ্রিস্ট মূর্তি নির্মাণ করে পুজো করে না তারা পরে খ্রিস্টানদের মধ্যেও আছে অথচ বাইবেল স্পষ্ট লেখা আছে বুক অফ ডিটোনমি এবং এক্সরা যেটা আছে আসমানে যেটা আছে জমিনে যে জমির নিচে এমন কোন প্রতিমূর্তি আমি ঈশ্বর আমার তোমরা তৈরি করবে না কেন আমি তোমাদের ঈশ্বর খুব হিংসা পরায়ণ মানে বাইবেল অনুযায়ীও মূর্তি পূজা তৈরি করা যায় না কিন্তু আজকে খ্রিস্টানা করছে কি করছে না কথা বলেন এখানে উল্টো নীতি সেই মুসলিম কিতাব জানাই হাদিস দু হাজার দুইশো পঁচিশ আলসে বলছি আলী যাও মদিনার অলিতে গলিতে ছাড়বে না কোনো ছবি মূর্তি যা দেখবে ভেঙে চৌচির করে দিবে একদম সমান করে দিবে মুসলিমরা কবর এখন উচিত করছে কি করছে না এখানে উল্টো নীতি বিশ্বনবী বললেন যত উঁচু কবর আছে সব ভেঙে চৌচির করে দিতে হবে যত ছবি মূর্তি আছে সব ভেঙে চৌচির করে দিতে হবে অথচ ভাই মুসলিমদের কবর আজকে উঁচু হচ্ছে কি হচ্ছে না হচ্ছে